স্বামী বিবেকানন্দ সম্বন্ধে লেখাটি লিখেছেন শ্রী কমল কুমার দে। স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ ধর্মজগতের একটি বিস্ময়কর ঐতিহাসিক ব্যক্তি। স্বামী বিবেকানন্দের নামটি এখন বিশ্বে অগণিত মানুষের মুখে প্রতিদিন উচ্চারিত হচ্ছে। কেউ তার নাম জপ করছে, কেউ তার কথা বলে বা শুনে আনন্দ পাচ্ছে, কেউ বা নামের পিছনে যে মানুষটি রয়েছেন তাকে জানবার চেষ্টা করছেন। ঠাকুর রামকৃষ্ণ এবং বিবেকানন্দের কাছে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসত তিনিদের মুখের নিঃসৃত বাণীর মধুর অমৃত আস্বাদ পেতে। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ ছিলেন একজন তেজস্বী মহাপুরুষ, একজন সুবক্তা, অমর অম্লান সুগন্ধি পুষ্প। তিনি অনেক গান রচনা করেছেন, গানে নিজের সুর দিয়েছেন। আপনারা জানবেন, সন্ধ্যায় রামকৃষ্ণ মঠে একটি আরতি হয়, খণ্ডন ভব। এই সুন্দর গানটি রচয়িতা স্বামী বিবেকানন্দ, সুর দিয়েছেন স্বামীজি, গেয়েছেন স্বামীজি। সবাইকে কেমন করে গাইতে হবে তাদের শিখিয়েছিলেন স্বামীজি। শুধু গানই নয়, অসাধারণ স্মরণ শক্তি, অসাধারণ বুদ্ধি, জ্ঞানের অধিকারিণী তিনি ছিলেন। অসাধারণ আধ্যাত্মিক শক্তি তার মধ্যে ছিল। তিনি জন্মগত প্রতিভা নিয়েই জন্মেছিলেন। রামকৃষ্ণ তার সম্বন্ধে বলতেন, তিনি বহু ধ্যান ও তপস্যার অধিকারিণী, তার ভেতরে আছে সূর্যের সমান তেজ। বহু উচ্চ স্তরের ঋষি তিনি। রামকৃষ্ণের সান্নিধ্যে এসে তার জীবনকে আরও আলোকিত করেছিলেন তিনি। তিনি এমন প্রতিভাশালী হয়ে উঠেছিলেন যে কোনো মোটা বইয়ের পাতা উল্টেই বই পড়ে ফেলতে পারতেন। এরকম বহু প্রমাণ আমরা পেয়েছি বইয়ের লিখিত তথ্য থেকে। বইয়ের পাতা থেকে প্রশ্ন করা হলে যথার্থ লাইন তুলে উত্তর দিয়ে বলে দিতে পারতেন। বারংবার বিভিন্ন দেশ বিদেশে তার প্রমাণ রেখে গেছেন। তার বুদ্ধি এবং ব্রেনের শক্তি ছিল এক কথায় অসাধারণ। তাকে ব্যাখ্যা করার সাধ্য আমার এই অল্প জ্ঞানে সম্ভব নয়। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দার্শনিক সাহিত্যে যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন রোমেন রোল্যান্ড, উনি বিবেকানন্দের বই পড়ে বিবেকানন্দের ভাবনা চিন্তায় নিজেকে নিমজ্জিত করেছিলেন তার দার্শনিক জগতে। বিবেকানন্দের মুখে নিঃসৃত বাণী শুনে রোমেন রোল্যান্ড রামকৃষ্ণের সম্বন্ধে এবং স্বামী বিবেকানন্দের সম্বন্ধে অনেক কিছু লিখে গেছেন তার বইতে। বইগুলি হল the life of Vivekananda, la vie de Ramakrishna, Ramakrishna Paramahamsa ইত্যাদি।
তিনি মানুষকে জাগ্রত করে তুলতে পারতেন। তার জ্বালাময়ী ভাষণ যুব সমাজকে উদ্বুদ্ধ করত, তাই তার জন্মদিনটি যুব দিবস হিসেবে আমরা পালন করে থাকি। মনে রাখবেন, স্বামী বিবেকানন্দ ভারতবর্ষের শিলাখণ্ডে গিয়ে তিনি দেশের ওপরে ধ্যান করেছেন। দেশের মানুষদের কথা ভেবে তাদের কিভাবে উন্নতি করা যায়, স্বামীজির আধ্যাত্মিক ভাবনার দ্বারা তিনি সর্বোচ্চভাবে ধ্যান শক্তিতে মগ্ন হয়েছিলেন। বিবেকানন্দের তেজের বাণীর শক্তিতে উদ্বুদ্ধ হয়েছিলেন বহু বিপ্লবীগণ, যেমন নেতাজি সুভাষচন্দ্র বোস তার জীবনকে খুব প্রভাবিত করেছিল। নেতাজি বিবেকানন্দকে গুরু বলে সম্বোধন করতেন। তাছাড়াও বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, ভগৎ সিং, প্রফুল্ল চাকি, মাস্টারদা সূর্য সেন, প্রেমচন্দ্র ঘোষ সকলেই এক বাক্যে বলেছেন বিবেকানন্দই হচ্ছে আমাদের পথপ্রদর্শক। দেশকে চিনতে শিখিয়েছেন, জানতে শিখিয়েছেন, ভালোবাসতে শিখিয়েছেন। দেশের জন্য প্রাণ দেওয়া যে মহৎ কাজ বিবেকানন্দই আমাদের শিখিয়েছেন। আজ ভারতের স্বাধীনতার জন্য তার প্রেরণা সকল বিপ্লবীদের মনে উৎসাহে উদ্বুদ্ধ করেছেন।